আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় হবে তোমাদের ব্যবসায় উদ্যোগ থেকে দ্বিতীয় অধ্যায়, ব্যবসায় উদ্যোগ ও উদ্যোক্তা। প্রথমে আমরা যে প্রাথমিক আলোচনা আছে এগুলো একটু সেরে নেব। এখানে দেখো বলা আছে যে সকল দেশের অর্থনৈতিক উন্নয়নে ব্যবসায় উদ্যোগ ও উদ্যোক্তার অবদান খুবই গুরুত্বপূর্ণ। আজকের উন্নত দেশগুলোর অর্থনৈতিক সমৃদ্ধি ও উন্নয়নের ভিত্তি হচ্ছে উদ্যোক্তাদের সক্রিয় ভূমিকা। দেশের প্রাপ্ত সকল সম্পদ ও মানব সম্পদকে ব্যবহার করে এবং নিজেদের সৃজনশীলতাকে কাজে লাগিয়ে তারা অবদান রেখে চলেছে। বাংলাদেশের মতো বিশাল জনসংখ্যার দেশে অর্থনৈতিক উন্নয়ন ও কর্মসংস্থান সৃষ্টিতেও ব্যবসায়িক উদ্যোগ ও উদ্যোক্তার প্রয়োজনীয়তা অনস্বীকার্য। এ অধ্যায়ে আমরা ব্যবসায়িক উদ্যোগের বিভিন্ন দিক, অর্থসামাজিক উন্নয়নে ব্যবসায়ের উদ্যোগের গুরুত্ব, সফল উদ্যোক্তার গুণাবলী এবং উদ্যোগ উন্নয়নের পথে বাধা দূরীকরণ সম্পর্কে বিস্তারিত জানতে পারব। তাহলে দেখো, এখানে আলোচ্য বিষয় হচ্ছে যে দেশের অর্থনৈতিক উন্নয়নের উদ্যোগ ও উদ্যোক্তার গুরুত্বপূর্ণ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো, একটি দেশের সকল উদ্যোগ ও উদ্যোক্তারা তাদের দেশের যে মানব সম্পদ আছে, তার পাশাপাশি যে দেশীয় যে সকল সম্পদ আছে ওইগুলো ব্যবহার করে তাদের সৃজনশীলতাকে কিন্তু কাজে লাগিয়ে তারা কিন্তু নতুন একটা শিল্পে রূপান্তর করে এবং ওইখানের বিশাল একটা জনসংখ্যার মতো জনসংখ্যা এবং ওই দেশের অর্থনৈতিক উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টিতে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তার পাশাপাশি কিন্তু তারা সামাজিক, তারপরে উন্নয়ন, তারপরে তোমার দেশের উন্নয়ন এবং রাষ্ট্রীয় উন্নয়নে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাহলে এই অধ্যায় পড়লে আমরা শিখতে পারবো বা জানতে পারবো যে একজন সফল উদ্যোক্তার কী কী গুণাবলী থাকে, তার পাশাপাশি উদ্যোক্তা যে উন্নয়নের পথে যে বাধা থাকে সেই বাধাগুলো কীভাবে দূর করা যায়। এর পাশাপাশি উদ্যোক্তাদের যে বিভিন্ন অর্থসামাজিক দিক উন্নয়নের গুরুত্ব সম্পর্কেও আমরা জানতে পারবো। তাহলে দেখো, এই অধ্যায় থেকে আমরা যা যা শিখতে পারবো: উদ্যোগ ও ব্যবসায় উদ্যোগের ধারণা, বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবো, উদ্যোগ ও ব্যবসায় উদ্যোগের মধ্যে পার্থক্য ব্যাখ্যা করতে পারবো, ব্যবসায়ের উদ্যোগের বৈশিষ্ট্য ও কার্যাবলী বর্ণনা করতে পারবো, একজন সফল উদ্যোক্তার গুণাবলী শনাক্ত করতে পারবো, বাংলাদেশের অর্থসামাজিক উন্নয়নে ব্যবসায়ের উদ্যোগের গুরুত্ব বিশ্লেষণ করতে পারবো। ব্যবসায় উদ্যোগ ও ঝুঁকির মধ্যে সম্পর্ক বিশ্লেষণ করতে পারবো। ব্যবসায় উদ্যোগ গড়ে ওঠার অনুকূল পরিবেশের বর্ণনা করতে পারবো। বাংলাদেশে ব্যবসায় উদ্যোগ উন্নয়নের পথে বাধাসমূহ চিহ্নিত করতে পারবো এবং সর্বশেষ বাংলাদেশে ব্যবসায় উদ্যোগ উন্নয়নের পথে বাধাসমূহ দূরীকরণের করণীয়গুলো শনাক্ত করতে পারবো। এরপরে তোমাদের পাঠ্য বইয়ের ১৩ পৃষ্ঠা, এখানে আছে দেখো যে উদ্যোগ ও ব্যবসায় উদ্যোগ। তোমাদের বিদ্যালয়ে ১৬ই ডিসেম্বরে বিজয় দিবস প্রতি বছর কোনো না কোনো অনুষ্ঠানের মাধ্যমে উদযাপন করা হয়। এবারের বিজয় দিবস আগত। তোমাদের মধ্য থেকে একজন প্রস্তাব দিল যে এবার বিজয় দিবসে একটি নাটক মঞ্চস্থ করা যেতে পারে। সে আরও বলল, নাটক আয়োজনে সব রকম সহযোগিতা সে করবে। নাটক আয়োজনে একটি কষ্টসাধ্য ও সৃজনশীল কাজ। এক্ষেত্রে নাটক নির্বাচন, অভিনেতা এবং অভিনেত্রী নির্বাচন, স্থান ও সময় নির্ধারণ ইত্যাদি বিষয়ে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করা হলো। এই যে তোমাদের ভিতর থেকে একজন শিক্ষার্থী নাটক আয়োজনে এগিয়ে এলো, এটি এক ধরনের উদ্যোগ। সাধারণ অর্থে যে কোনো কাজের কর্মপ্রচেষ্টাই উদ্যোগ, অতএব উদ্যোগ যে কোনো বিষয় হতে পারে। একটু যদি আমরা আলোচনা করি বিস্তারিত, যে প্রতি বছরই তো ১৬ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে কোনো না কোনো অনুষ্ঠানের উদযাপন করা হয়। এবছরও বিজয় দিবস কিন্তু আগত। এর মধ্যে একজন শিক্ষার্থী সে প্রস্তাব দিল যে এবছরও বিজয় দিবস একটি মঞ্চস্থ নাটক করা যেতে পারে এবং সে আরও বলল যে এই যে মঞ্চস্থ নাটক আয়োজন করবে, এর জন্য সে সকল ধরনের সহযোগিতা সে করবে। এখন একটা নাটক করাটা তো একটা কষ্টসাধ্য এবং সৃজনশীল বিষয়। এক্ষেত্রে তোমার অভিনেতা নির্বাচন, অভিনেত্রী নির্বাচন, স্থান, সময় নির্ধারণ ইত্যাদি আলোচনা করে সে সব কিছু সিদ্ধান্ত করে নিছে। এই যে তোমাদের মধ্যে একজন শিক্ষার্থী নাটক করার জন্য এগিয়ে আসলো, এটি এক ধরনের উদ্যোগ। সাধারণ অর্থে কোনো কর্মপ্রচেষ্টাই কি উদ্যোগ, তবে উদ্যোগ যে কোনো বিষয় হতে পারে। আমি আমার ক্লাস সহপাঠীদের বললাম, বিশেষ করে ছেলেদের, যে চল বন্ধু আজকে আমরা নবম শ্রেণীর সাথে একটা ক্রিকেট খেলার আয়োজন করি। এর জন্য আমার যে যে উপকরণগুলো দরকার, ব্যাট, বল, স্থান, কোথায় খেলা হবে ইত্যাদি, এবং কে কে এর ভিতরে আমাদের খেলায় অংশগ্রহণ করবে এবং কে কোন ভূমিকায় পালন করবে। এখন দেখো, এই যে উদ্যোগটা নেয়া বা আমি এই যে উদ্যোগটা নিয়েছি, এটাই মূলত একটা উদ্যোগ। এই উদ্যোগ যে কোনো বিষয় হতে পারে, যেমন ফুটবল হতে পারে, মানে যে কোনো বিষয়, এভরিথিং। এখন একটা উদ্যোগকে তুমি ব্যবসায় উদ্যোগ তখনই বলতে পারবা যখন সে এটা মুনাফা বা লাভের উদ্দেশ্যে কার্যক্রম পরিচালনা করবে। যাই হোক, এগুলো আমরা বিস্তারিত সামনে আলোচনা করতে পারবো। আরও একটি উদাহরণ দেয়া যেতে পারে। কোনো সহৃদয় ব্যক্তি এলাকার ছেলে মেয়েদের পড়াশোনার সুযোগ সৃষ্টির লক্ষ্যে একটি বিদ্যালয় স্থাপন করতে এগিয়ে আসেন। তিনি নিজের সঞ্চিত অর্থ ও অন্যদের নিকট থেকে অর্থ সংগ্রহ করে বিদ্যালয়টি স্থাপন করেন। এটি তার দৃঢ় মনোবল ও উদ্যোগ গ্রহণের ফল বা ফসল। এভাবে সকল প্রকার জনহিতকরণ কাজ যেমন স্কুল, কলেজ, হাসপাতাল, খেলাধুলার ক্লাব প্রতিষ্ঠা করাও উদ্যোগের ফসল। এখন যদি আমরা এই উদাহরণটা নিয়ে একটু আলোচনা করি যে কোনো সহৃদয় ব্যক্তি তার এলাকার ছেলেদের পড়ালেখার সুযোগ করে দেওয়ার জন্য সে একটা বিদ্যালয় স্থাপন করতে চান। তিনি নিজের সঞ্চিত অর্থ ও অন্যদের নিকট থেকে অর্থ সংগ্রহ করে বিদ্যালয়টি স্থাপন করেন। তার যে এই দৃঢ় মনোবল ও উদ্যোগ গ্রহণের কিন্তু একটা ফসল। যে কোনো ব্যবসায়ও কোনো একজন ব্যক্তি বা কয়েকজনের সম্মিলিত প্রচেষ্টার ফসল। একটি ব্যবসায় স্থাপনের ধারণা চিহ্নিতকরণ থেকে শুরু করে ব্যবসায়টি স্থাপন ও সহজভাবে পরিচালনায় ব্যবসায় উদ্যোগ। বিশদভাবে বলতে গেলে ব্যবসায় উদ্যোগ বলতে বোঝায় লাভবান হওয়ার আশায় লোকসানের আশঙ্কা জেনেও ঝুঁকি নিয়ে ব্যবসায় প্রতিষ্ঠানের জন্য দৃঢ়ভাবে এগিয়ে যাওয়া ও সফলভাবে ব্যবসায় পরিচালনা করা। তাহলে দেখো, যে কোনো ব্যবসায়ও কিন্তু কোনো একজন ব্যক্তি বা কয়েকজন ব্যক্তি কিন্তু মিলে কিন্তু উদ্যোগ গ্রহণ করে, একটা ব্যবসায় সম্পর্কে ধারণা নেয় এবং চিহ্নিত করা থেকে শুরু করে ব্যবসায়টি স্থাপন, সফলভাবে পরিচালনারও কিন্তু কোনো না কোনো ব্যক্তি কিন্তু তারা উদ্যোগ গ্রহণ করে। বিশেষভাবে বলতে গেলে ব্যবসা উদ্যোগ বোঝায় যে লাভবান হওয়ার আশায় লোকসান বা ঝুঁকি জেনেও কিন্তু তারা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে এই সফলভাবে ব্যবসায় পরিচালনা করার জন্য এগিয়ে আসে। এখন আমরা ব্যবসায় উদ্যোগ সম্পর্কে খুব সুন্দর একটা উদাহরণের মাধ্যমে এটা আরও স্পষ্টভাবে আমরা ধারণা নিতে পারবো। এখানে দেখো আছে যে আমিনুলের কাহিনী। জনাব আমিনুল ইসলাম ছোটবেলা থেকেই ভাবতেন নতুন কিছু করার। স্থানীয় কলেজ থেকে ডিগ্রি পাশ করে তিনি তার পারিবারিক কাপড়ের ব্যবসায় মনোনিবেশ করেন। কিন্তু এ ব্যবসায় তিনি সন্তুষ্ট থাকতে পারলেন না। তিনি তার বাড়ির কাছে মহাসড়ক সংলগ্ন বাজারে প্রতিদিন যেতেন। একদিন তিনি উপলব্ধি করলেন যে বাজারটি মহাসড়কের পাশে হয় এখানে প্রায় যানবাহনগুলো ছোটোখাটো মেরামতের জন্য যাত্রা বিরতি করে। আমিনুল মেরামতের চাহিদা অনুধাবন করে নিজের জমানো অর্থ এবং কিছু অর্থ ধার করে মূলধন গঠন করে এটি ওয়ার্কশপ স্থাপন করেন। কিন্তু যানবাহন মেরামত করার দক্ষতা তার না থাকায় স্থানীয় যুবক উন্নয়ন অধিদপ্তর থেকে এ বিষয়ে ৩ মাস প্রশিক্ষণ নেন। প্রথমের দিক ব্যবসায় থেকে তেমন আয় হয়নি, কিন্তু কঠোর পরিশ্রম, দক্ষ সেবা ও সততার জন্য ধীরে ধীরে তার ব্যবসায় সুনাম ছড়িয়ে পড়ে এবং আয়ও বাড়তে থাকে। এ ব্যবসায় থেকে লাভবান হয়ে এখন তিনি এ ব্যবসায়ের সাথেই একটি পেট্রোল পাম্প স্থাপনের চিন্তাভাবনা করেছেন। তাহলে আমরা দেখো, যদি এই আমিনুলের কাহিনীটা একটু নিজের ভাষায় বলতে চাই, তাহলে হবে যে আমিনুল সে ছোটোবেলা থেকেই ভাবতেন নতুন কিছু করার। স্থানীয় কলেজ থেকে সে ডিগ্রি পাশ করে, তিনি তার পারিবারিক ব্যবসায় সে মনোনিবেশ করেন, কিন্তু তিনি এতে সন্তুষ্ট থাকতে পারলেন না। তিনি তার বাড়ির কাছে মহাসড়ক সংলগ্ন বাজারে প্রতিদিন যেতেন। একদিন তিনি সেখানে উপলব্ধি করলেন বাজারে মহাসড়কের পাশে হওয়ায় প্রায়ই যানবাহনগুলো ছোটোখাটো মেরামতের জন্য যাত্রা বিরতি করে এবং আমিনুল মেরামতের চাহিদা অনুধাবন করেন, নিজের অর্থ জমানো এবং কিছু অর্থ ধার করে সে মূলধন গঠন করে একটা ওয়ার্কশপ স্থাপন করেন। কিন্তু যানবাহন মেরামত করার যে দক্ষতা তার এটা ছিল না, যার কারণে সে স্থানীয় যুব উন্নয়ন অধিদপ্তর থেকে এ বিষয়ে তিনি ৩ মাস প্রশিক্ষণ নেন। এরপরে প্রথম দিকে সে তেমন আর কিছুটা আয় না হলেও তার কঠোর পরিশ্রম, দক্ষ সেবা এবং সততায় ধীরে ধীরে তার ব্যবসাটা সুনাম চারপাশে ছড়িয়ে পড়ে এবং দেখা যায় এ ব্যবসায় সে লাভবান হয়। এখন তিনি একটা পেট্রোল পাম্প স্থাপনের চিন্তা ভাবনা করেছেন। তবে এই যে তার একটা উদ্যোগ, এই উদ্যোগটাকে কিন্তু ব্যবসায় উদ্যোগ বলা যায়, কেননা সে এখানে কিন্তু লাভের আশায় বা মুনাফার আশায় করেছেন। এখন এখানে দেখো বলা আছে যে জনাব আমিনুল ইসলাম তার ইচ্ছা পূরণের জন্য ঝুঁকি নিয়েছেন এবং দৃঢ় মনোবল নিয়ে পরিশ্রম করেছেন। এই কর্মপ্রচেষ্টাই তার ব্যবসায় উদ্যোগ। কোনো উদ্যোগকে ব্যবসায় উদ্যোগ তখনই বলা যাবে যখন সে লাভ বা মুনাফা অর্জনের উদ্দেশ্যে ওই কর্মটাকে চালিয়ে যাবে, তখন তাকে মূলত ব্যবসায় উদ্যোগ বলে সংজ্ঞায়িত করা হবে। যাই হোক, এটা আমরা এখন সুন্দরভাবে আরও জেনে নিতে পারবো সংজ্ঞাটা। এখন আমরা জানবো যে ব্যবসায় উদ্যোক্তা বা শিল্প উদ্যোক্তা কাকে বলে। যে ব্যক্তি দৃঢ় মনোবল ও সাহসিকতার সাথে ফলাফল নিশ্চিত জেনেও ব্যবসা স্থাপন করেন এবং সফলভাবে ব্যবসায় পরিচালনা করেন, তিনি ব্যবসায় উদ্যোক্তা বা শিল্প উদ্যোক্তা। তাহলে দেখো, ব্যবসা উদ্যোক্তা বা শিল্প উদ্যোক্তা কাকে বলে? যে ব্যক্তি দৃঢ় মনোবল ও সাহসিকতার সাথে ফলাফল নিশ্চিত জেনেও ব্যবসায় স্থাপন করেন এবং সফলভাবে ব্যবসায় পরিচালনা করেন, তিনি ব্যবসায় উদ্যোক্তা বা শিল্প উদ্যোক্তা। এবার দেখো এখানে আছে যে ব্যবসায় উদ্যোগ ইন্টার পার্টনারশিপ এবং ব্যবসায় উদ্যোক্তা শব্দ দুটি একটি অন্যটির সাথে অঙ্গাঙ্গিকভাবে জড়িত। যিনি ব্যবসায় উদ্যোগ গ্রহণ করেন তিনি ব্যবসায় উদ্যোক্তা। আমেরিকায় ফোর্ড কোম্পানির প্রতিষ্ঠা হেনরি।
এরপর দেখো 14 পৃষ্ঠায় আছে, এর আগে আমরা দেখলাম যে হেনরি ফোর্ড হবে। হেনরি ফোর্ড জাপানের ইলেকট্রিক পণ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠান ম্যাটসুশিটা কোম্পানির প্রতিষ্ঠাতা কনকে ম্যাটসুশিটা পৃথিবী বিখ্যাত শিল্প উদ্যোক্তা ছিলেন। বাংলাদেশের স্বনামধন্য শিল্পোদ্যোক্তা হলেন জহুরুল ইসলাম, রণদা প্রসাদ সাহা, আকিজউদ্দিন, স্যামসন এইচ চৌধুরী প্রমুখ। বস্তুত সকল
শিল্প।
প্রতিষ্ঠানের মালিকই উদ্যোক্তা। দেশ বিদেশ সকল ব্যবসায়ী উদ্যোক্তার জীবনী পাঠ করে দেখা যায় যে তাদের অনেকেই প্রথম জীবনে ক্ষুদ্র ব্যবসায় প্রতিষ্ঠার মাধ্যমে শুরু করেছিলেন। দৃঢ় মনোবল ও কঠোর অধ্যবসায় ও কর্মপ্রচেষ্টার মাধ্যমে ধীরে ধীরে তারা বৃহৎ প্রতিষ্ঠানের মালিক হয়েছেন। দেখো এখানে কিন্তু কয়েকজন সফল উদ্যোক্তার কিন্তু এখানে নাম উল্লেখ আছে, যেমন ইলেকট্রনিক্সের জন্য হেনরি ফোর্ড তার ম্যাচুরিকা প্রতিষ্ঠা করেন। এছাড়াও আছে তোমার এখানে বাংলাদেশের স্বনামধন্য শিল্প উদ্যোক্তা আছে জহুরুল ইসলাম, রণদ প্রসাদ সাহা, আকিজউদ্দিন, স্যামসন এস চৌধুরী। এই প্রমুখ ব্যক্তিবর্গরা কিন্তু শিল্প প্রতিষ্ঠানের কিন্তু সফল উদ্যোক্তা এবং মালিকও বলা যায়।
দেশ এবং বিদেশের সকল সফল উদ্যোক্তাদের আমরা যদি জীবন পাঠ করে দেখি তাহলে দেখতে পারবো প্রথম অংশেই তারা কোনো না কোনো ক্ষুদ্র ব্যবসার সাথে জড়িত হয়েছিলেন এবং ওইখান থেকে তারা বিভিন্ন শিক্ষা নিয়ে তাদের দৃঢ় মনোবল ও কঠোর অধ্যবসায়ের ফলে ধীরে ধীরে তারা কিন্তু বড় ধরনের শিল্প প্রতিষ্ঠানের মালিক হয়েছেন।
এরপরে আমরা আলোচনা করব যে ব্যবসায়ের বৈশিষ্ট্য। ব্যবসায় উদ্যোগের ধারণা বিশ্লেষণ করলে যে সকল বৈশিষ্ট্য ও কার্যাবলী লক্ষ্য করা যায় তা হল: ১. এটি ব্যবসায় স্থাপনের কর্ম উদ্যোগ। ব্যবসায় স্থাপন সংক্রান্ত সকল কর্মকাণ্ড সফলভাবে পরিচালনা করতে ব্যবসায় উদ্যোগ সহায়তা করে। ২. ঝুঁকি আছে জেনেও লাভের আশায় ব্যবসায় পরিচালনা করে। ব্যবসায় উদ্যোগ সঠিকভাবে ঝুঁকির পরিমাপ করতে এবং পরিমিতি ঝুঁকি নিতে সহায়তা করে। ৩. ব্যবসায় উদ্যোগের ফলাফল হলো একটি ব্যবসায় প্রতিষ্ঠান
এর মানে হলো ব্যবসায় উদ্যোগ সম্পর্কে ধারণা কোনো চিন্তা ভাবনাকে বাস্তবে রূপান্তর দিতে সহায়তা করে। ৪. ব্যবসায় উদ্যোগের অন্য একটি ফলাফল হলো একটি পণ্য বা সেবা। ৫. ব্যবসা প্রতিষ্ঠান সফলভাবে পরিচালনা করা। ৬. নিজের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। ব্যবসায় উদ্যোগের মাধ্যমে একজন উদ্যোক্তা নিজের উপার্জনের ব্যবস্থা করতে পারেন।
তাহলে দেখো যে একজন উদ্যোক্তা সে একটা ব্যবসা স্থাপনের কর্ম উদ্যোগ গ্রহণ করেন, এর পাশাপাশি ব্যবসা স্থাপন সংক্রান্ত সকল কর্মকাণ্ড সে সঠিকভাবে পরিচালনা করে। এর পাশাপাশি সে ব্যবসায়ের ঝুঁকি গ্রহণ করে এবং ঝুঁকি নিশ্চিত জেনেও কিন্তু সে ব্যবসা পরিচালনা করেন। এর পাশাপাশি সে ব্যবসায়ের বাস্তব চিন্তা এবং ধারণা কিন্তু রূপান্তরিত করতে পারে। এর পাশাপাশি সে কিন্তু ব্যবসায় সফলভাবে পরিচালনা করতে পারে এবং নিজের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়। এর পাশাপাশি নিজের একটা অর্থ বা নিজের একটা উপার্জনেরও কিন্তু ব্যবস্থা হয়ে থাকে।
এরপর আমরা ৭ নম্বর আলোচনা করি। দেখো বলছে অন্যদের জন্য কর্মসংস্থানের সৃষ্টি করা। ব্যবসায় উদ্যোগ মালিকদের বা মালিকের কর্মসংস্থানের পাশাপাশি অন্যদের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করেন। নতুন সম্পদ সৃষ্টি করা। ব্যবসায় উদ্যোগের মাধ্যমে যেমন মানব সম্পদ উন্নয়ন হয়, তেমনি মূলধনও গঠন হয়। সার্বিকভাবে দেশের অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখা। ব্যবসায় উদ্যোগ দেশের আয় বৃদ্ধি ও বেকার সমস্যা সমাধান সহ অন্যান্য ক্ষেত্রেও অবদান রাখতে পারে। মুনাফার পাশাপাশি সামাজিক দায়বদ্ধতা গ্রহণ করা। ব্যবসায় উদ্যোগ উদ্যোক্তাদের সমাজের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড অংশগ্রহণ করতে অনুপ্রাণিত করে।
দেখো তাহলে এখানে বলছে যে তোমাদের ৭ নম্বর থেকে আমরা ১০ নম্বরের একটু আলোচনা করি যে একজন উদ্যোক্তা সে কিন্তু নিজের কর্মসংস্থান সৃষ্টি করে, এর পাশাপাশি কিন্তু অন্য জনেরও কিন্তু কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করেন। দেখো এরপরে আছে যে তোমার মানব সম্পদ সে উন্নয়ন করে এবং মূলধনও গঠন করে। একটা দেশের অর্থসামাজিক উন্নয়নে সে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেশের আয় বৃদ্ধি ও বেকার সমস্যা সমাধানেও সে কিন্তু গুরুত্বপূর্ণ অবদান রাখে। এর পাশাপাশি মুনাফার পাশাপাশি কিন্তু সামাজিক দায়বদ্ধতাও গ্রহণ করে এবং বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড সে কিন্তু অনুপ্রাণিত করে বা অংশগ্রহণ করে, অনুপ্রাণিত করে।
উদ্যোগ ও ব্যবসা উদ্যোগের মধ্যে পার্থক্য। উদ্যোগ যে কোনো বিষয়ের ব্যাপারেই হতে পারে, কিন্তু লাভের আশায় ঝুঁকি নিয়ে অর্থ ও শ্রম বিনিয়োগ করা হলো ব্যবসায় উদ্যোগ। তাহলে ব্যবসা উদ্যোগ কাকে বলে এটা কিন্তু আমরা জেনে গেছি যে লাভের আশায় ঝুঁকি নিয়ে অর্থ ও শ্রম বিনিয়োগ করা হলো ব্যবসায় উদ্যোগ। উদাহরণস্বরূপ বলা যায়, মনে করো তুমি বাঁশ ও বেত দিয়ে সুন্দর সুন্দর জিনিস তৈরি করতে পারো।
এখন নতুন এক ধরনের বেতের চেয়ার দেখে সেটা বানানোর চেষ্টা করলে এটি তোমার উদ্যোগ। এখন তুমি যদি অর্থ সংগ্রহ করে বাঁশ ও বেতের সামগ্রী তৈরির দোকান স্থাপন করে সফলভাবে
ব্যবসায় পরিচালনা করো, তখন এটি হবে ব্যবসায় উদ্যোগ। ব্যবসায় উদ্যোগের প্রধান উদ্দেশ্য মুনাফা অর্জন, কিন্তু অন্যান্য উদ্যোগের উদ্দেশ্য জনকল্যাণ।
এখন আমরা কর্মপত্র ১ নিয়ে আলোচনা করব, যে বলছে নিম্নের কোনটি উদ্যোগ এবং কোনটি ব্যবসায় উদ্যোগ তা চিহ্নিত করো। এখন এখানে আমরা যেটা ব্যবসায় উদ্যোগ
এবং ব্যবসা সেটা কিন্তু আমরা অবশ্যই সামনে লিখে দিব। যেমন বিতর্কিত প্রতিযোগিতার আয়োজন, বিতর্কিত প্রতিযোগিতার যদি আয়োজন করা হয় এখানে কিন্তু কোনো মুনাফা অর্জনের উদ্দেশ্য থাকে না, তাহলে এটা হবে জনকল্যাণ।
তাহলে আমরা এটাকে দিতে পারি যে উদ্যোগ। এরপরে দ্বিতীয় নম্বর অপশন আছে দেখো যে ফটোকপির দোকান স্থাপন ও পরিচালনা। যখন ফটোকপির দোকান স্থাপন ও পরিচালনা করে সেটা কিন্তু অবশ্যই এখানে মুনাফা অর্জনের উদ্দেশ্য থাকে,
তাহলে এটা কিন্তু হবে ব্যবসায় উদ্যোগ। এবার আছে দেখো ৩ নম্বর অপশন আছে যে খেলনা তৈরির ব্যবসা স্থাপন ও পরিচালনা। যেহেতু এখানে এক কথায় ব্যবসায় আছে কথাটা, তাহলে আমরা এটাকে অবশ্যই ব্যবসায় উদ্যোগ দিব। এরপর আবার আছে দেখো ৪ নম্বর অপশন, বিদ্যালয় পরিষ্কার রাখার চেষ্টা। বিদ্যালয় পরিষ্কার রাখার চেষ্টা এটা তো একটা জনকল্যাণ, তাহলে এটাকে আমরা শুধু উদ্যোগ দিব। এরপর আছে দেখো ৫ নম্বর আছে যে চামড়াজাত দ্রব্যাদি উৎপাদন ও বিক্রয়। অবশ্যই এখানেও কিন্তু যেহেতু উৎপাদন করে এবং বিক্রয় করে, বিক্রয় করলে অবশ্যই এখানে তো অবশ্যই মুনাফা অর্জনের উদ্দেশ্যই তো সে করে, তাহলে এটাও কিন্তু ব্যবসায় উদ্যোগ হবে। এবারে ৬ নম্বর ক্রিকেট খেলার আয়োজন ও পরিচালনা। ক্রিকেট খেলার আয়োজন এবং পরিচালনা করাকে আমি এর একটা উদাহরণ তোমাদের মাঝে দিয়েছিলাম, তাহলে এটা কিন্তু হবে শুধু উদ্যোগ। এরপর দেখো যে ৭ নম্বর আছে জুয়েলারির ব্যবসায় পরিচালনা। যেহেতু এখানে ব্যবসায় কথাটা উল্লেখ আছে এবং পরিচালনার কথা উল্লেখ আছে, তাহলে এটাও কিন্তু হবে যে তোমার জুয়েলারি ব্যবসা পরিচালনা, এটা হবে একটা ব্যবসায় উদ্যোগ।
এরপরে ৮ নম্বর অপশন আছে বাড়ির আশেপাশে বৃক্ষরোপণ। তো বাড়ির আশেপাশে বৃক্ষরোপণ এটা তার মুনাফা অর্জন উদ্দেশ্যে করা হয় না, তাহলে এটা হবে শুধু উদ্যোগ। এরপর হবে ৯ নম্বর স্টিলের আসবাবপত্র তৈরির ব্যবসা স্থাপন ও পরিচালনা।
যেহেতু সেখানে স্টিলের আসবাবপত্র তৈরির ব্যবসা স্থাপন ও পরিচালনা করছে, তাহলে এটা হবে ব্যবসায় উদ্যোগ। এবার আছে ১০ নম্বরে খাদ্যজাত দ্রব্যাদি উৎপাদন। খাদ্যজাত দ্রব্যাদি যেহেতু সে এখানে উৎপাদন করে, এক কথা সে যদি পরিবারের উদ্দেশ্যে করে তাহলে এটা হবে উদ্যোগ, কিন্তু সে যদি এটা মুনাফা অর্জনের উদ্দেশ্যে করে তাহলে এটাকে আমরা ধরে নেব যে ব্যবসায় উদ্যোগ। যেহেতু এখানে খাদ্যজাত দ্রব্যাদি উৎপাদন এটা আমরা মুনাফা অর্জনের উদ্দেশ্যেই ধরে নিলাম, তাহলে এটাকে আমরা দেব যে ব্যবসায় উদ্যোগ। এবার ১১ নম্বর প্রশ্ন আছে দেখো যে অপশন আছে মুনাফা অর্জনের নিমিত্তে কর্ম পরিচালনা। যেহেতু মুনাফা অর্জনের কথাটা উল্লেখ আছে সেহেতু আমরা এটাকে ব্যবসায় উদ্যোগ দিব।
এই ছিল তোমাদের কর্মপত্র ১।
এরপর দেখো আমরা যাব যে ব্যবসায় উদ্যোক্তার গুণাবলী। ব্যবসায় উদ্যোগের বৈশিষ্ট্য আলোচনা থেকে উদ্যোক্তার গুণাবলী সম্পর্কে বেশ ধারণা লাভ করা যায়। অনেকে মনে করেন উদ্যোক্তাগণ জন্মগতভাবেই উদ্যোক্তা, অর্থাৎ জন্মসূত্রে তিনি বহু ব্যক্তিগত গুণের অধিকারী হন, যা তাকে উদ্যোক্তা হিসেবে খ্যাতি লাভ করতে সহায়তা করে। বর্তমান সময়ে অবশ্য শিক্ষা, প্রশিক্ষণ এবং সুযোগ সুবিধা প্রদানের মাধ্যমে উদ্যোক্তা সৃষ্টি করা যায়। একজন উদ্যোক্তার প্রধান প্রধান গুণাবলী হলো,
ব্যবসা উদ্যোক্তার গুণাবলী যদি আমরা একটু আলোচনা করি, যে এখানে আমরা অনেকেই ধারণা লাভ করি যে উদ্যোক্তাগণ জন্মগতভাবেই উদ্যোক্তা, জন্মসূত্রেই তিনি বহু গুণের অধিকারী হন, যা তাকে উদ্যোক্তা বা খ্যাতি হিসাবে সহায়তা করে। বর্তমান সময়ে কিন্তু শিক্ষা, প্রশিক্ষণ এবং সুযোগ সুবিধার মাধ্যমে কিন্তু এই উদ্যোক্তা সৃষ্টি করা যায়। এখন উদ্যোক্তাদের যে প্রধান প্রধান যে গুণাবলী থাকে সেইগুলো এখন এখানে নিচে তুলে ধরা হলো।
তাহলে দেখো আমরা হাতের বাম পাশ নিয়ে আলোচনা করব। প্রথমে একজন উদ্যোক্তার কী কী গুণাবলী থাকা প্রয়োজন, সেটা হলো আত্মবিশ্বাস, স্বাধীন চেতা মনোভাব, উদ্যম, সাংগঠনিক দক্ষতা, সাহস, অধ্যবসায়, সংবেদনশীলতা, একাগ্রতা, নমনীয়তা। এরপর হাতের ডান পাশে আছে দেখো যে সৃজনশীলতা, উদ্ভাবনী শক্তি, কঠোর পরিশ্রম করার ক্ষমতা, ঝুঁকি গ্রহণের ক্ষমতা, নেতৃত্বদানের যোগ্যতা, পুঁজি সংগ্রহের ক্ষমতা, কৃতিত্ব অর্জনের আকাঙ্ক্ষা, চ্যালেঞ্জ গ্রহণ করার মানসিকতা এবং শেষে আছে দেখো ব্যর্থতা থেকে শিক্ষা গ্রহণের মানসিকতা। তাহলে দেখো একজন সফল উদ্যোক্তা হতে হলে তাকে কতগুলো সাথে সামঞ্জস্য করে তারপর তাকে চ্যালেঞ্জ গ্রহণ করে কিন্তু সামনে এগিয়ে যেতে হয়। এবং একজন সফল উদ্যোক্তা হতে হলে তাকে এই সকল চ্যালেঞ্জগুলো গ্রহণ করে তারপর কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে হয়, তাহলেই সে সফল উদ্যোক্তা হিসাবে পরিচালিত হতে হবে। যদি এই যে আত্মবিশ্বাস বা একজন সফল উদ্যোক্তার গুণাবলী দেখা আছে এর ভিতর থেকে যদি তার কিছু কম থাকে তাহলে কিন্তু সে সকল বা সফল উদ্যোক্তা হিসেবে পরিচালিত হতে পারবে না। তাই সফল উদ্যোক্তা হতে হলে তাকে এই সকল গুণাবলীগুলি অবশ্যই থাকতে হবে এবং থাকা বাধ্যতামূলক।